হ্যালো। হঠাৎ ফোনটা ধরে পিউ থমকে গেল। ওপাশ থেকে যে কণ্ঠটা পেল সেটা তিন বছর আগে শেষ শোনা দীপকের কণ্ঠস্বর। ফোনটা রেখে দেবে না কথা বলবে বুঝতে পারছে না পিউ। কিন্তু দীপক বলেই চলেছে, শুনতে পাচ্ছ? আজ তিন বছরের প্রতিটা দিন তোমায় আমি ফোন করেছি। আরও জানালো দীপক কোনো জ্যোতিষীকে হাত দেখিয়েছে তার সাথে দেখা হবে কিনা জানতে। তিনি যা বলেছেন তাও করেছে। কিন্তু পিউ তার নাম্বার ব্লক করে রেখেছিল। পিউ বুঝতেও পারছে না সে তো ব্লক খোলেনি, তবে সে নতুন ফোন নিয়েছে, তাতেও কি আবার ব্লক করতে হয়? পিউ হঠাৎ ঝাঁঝিয়ে বলে উঠল, বিয়ে করনি কেন? দীপক থতমত খেয়ে যায়। উত্তর সে খুঁজছিল কিন্তু দিতে পারছিল না। এই ফোনটা তিন বছর আগে এক তিক্ততার মধ্যে শেষ হয়েছিল। পিউ এক বিধবা গৃহবধূ, তার একটিমাত্র কন্যা সন্তান। দীপকের সাথে এক অনুষ্ঠানে তার পরিচয়, সেখান থেকেই প্রেম। কিন্তু দীপক বাড়ির একমাত্র ছেলে, তাই আবার বাবা নেই। তার মা এক বিধবার সঙ্গে বিয়ে দেবে কেন? এদিকে পিউর বাবার বাড়িতেও তাই নিয়ে অশান্তি। আর এক ছোট্ট মেয়েও তো আছে। একসময় দীপকের সাথে বিয়ে নিয়ে অশান্তি চরমে ওঠে। দীপককে তার মায়ের দেখা পাত্রীর সঙ্গে বিয়ের কথা বলে কথা কাটাকাটি হয়ে নাম্বার ব্লক করে দেয় পিউ। কিন্তু দীপকের ভালোবাসা সত্যিই যে খাঁটি ছিল তা আজকের কথা বলে পিউর যেন কেমন মনে হলো। এত বছর পর তার সাথে কথা বলে দীপক তৃপ্ত এবং আশান্বিত। একটাই প্রশ্ন করেছিল পিউকে, একসাথে থাকা হবে না হয়তো, কিন্তু ভালোবাসা, দেখা করা, কথা বলা কি সম্ভব নয়? কারণ দীপকের প্রথম প্রেম সে, আর শেষও তাকেই রাখতে চায়। আপনাদের কাছেও এটাই আমার প্রশ্ন, সত্যিই কি আবার নতুন করে শুরু করা যায়, যাদের একসাথে থাকা হবে না কিন্তু ভালোবাসাটা থেকে যাবে? ধন্যবাদ। কলমে এবং কণ্ঠে বৈশাখী।